ওকে, এরপরে আমরা আলোচনা করব জলবায়ু পরিবর্তন কাকে বলে, বৈশ্বিক উষ্ণায়নের জন্য দায়ী এমন চারটি কর্মকাণ্ডের নাম লেখো। তো আমরা এখানে আবহাওয়ার উপাদানগুলোর উল্লেখযোগ্য স্থায়ী পরিবর্তন হলো জলবায়ু পরিবর্তন। তার মানে কি, আবহাওয়ার পরিবর্তনের একটা উল্লেখযোগ্য স্থায়ী পরিবর্তন হলো জলবায়ুর পরিবর্তন। বৈশ্বিক উষ্ণায়নের জন্য দায়ী মানুষের এমন চারটি কর্মকাণ্ডের নাম হলো, এক নম্বরে আমরা কি বলবো, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে তেল, কয়লা, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি জীবাশ্ম জ্বালানি পোড়ানো। দুই নম্বর আমরা কি বলবো, কলকারখানা ও যানবাহনে তেল, কয়লা ও প্রাকৃতিক গ্যাস পোড়ানোর ফলে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধি পাচ্ছে। এরপরে কি বলবো, বনভূমি ধ্বংসের ফলে বাতাসে কার্বন মনোক্সাইড বৃদ্ধি পাচ্ছে। আর সর্বশেষ কি, বনভূমি ধ্বংসের ফলে কার্বন ডাইঅক্সাইড শোষণের হার কমে যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।